কি রেখে দেবো?
যাই হোক তুই।
আমার নয়।
Hey everyone, good morning and welcome back to my new vlog video. And I hope তোমরা গেস করে ফেলেছো ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ, বহু প্ল্যান করার পর ফাইনালি আজকে আমরা আমাদের প্ল্যানটা সাকসেস করতে চলেছি। প্ল্যান বলতে কোথাও যেন মিস করছিলাম সেই পুরোনো আড্ডা, সেই পুরোনো গল্প, সেই পুরোনো দেখা করা, মানে প্রচণ্ড মিস করছিলাম সবাই। সেই জন্য হঠাৎ করে আমরা প্ল্যান করি অ্যান্ড বেরিয়ে পড়ি। তো তোমরা বুঝেই গেছো গেটটা দেখে যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা 58 গেটের চিড়িয়াখানায় এসেছিলাম। দেন ফার্স্টে আমরা তিনজনের টিকিটটা কেটে নিয়েছিলাম। তারপর এন্ট্রি নেওয়ার পর আমরা জায়গা খুঁজছিলাম যে কোথায় বসা যায়। অনেকটা ঘোরার পর আমরা ফাইনালি এই সুন্দর একটি জায়গা পাই, যেটা ছিল গাছের নিচে। এই জায়গাটিতে বেশি রোদও ছিল না আর বেশি ছাওয়াও ছিল না। তারপর ব্যাগগুলি রেখে আমরা বেডশিটটা নিচে পাতছিলাম অ্যান্ড then সব কিছু আমরা সেট করছিলাম। আর আমরা দেখো এই তিন মূর্তি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর যেহেতু আমরা কেউ বাড়ি থেকে ব্রেকফাস্ট করে আসিনি, সেই জন্য আমরা এখন কিছু টিফিন বার করছিলাম। তারপর আমরা সবাই মিলে টিফিনটা কমপ্লিট করলাম অ্যান্ড then complete করার পর আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আমরা তো তিনজন এসেছিলাম, সেই জন্য আমাদের ব্যাগ দেখার মতো কেউ ছিল না। আর আমাদের পাশের কিছুজন ফিস্ট করছিল, তো তাদেরকেই বলেছিলাম যাতে আমাদের ব্যাগগুলো একটু দেখতে। আর আমরা এবার যাবো জুয়ের ভিতরে, সেই জন্য আমার ফ্রেন্ড গিয়েছিল টিকিট কাটতে। আর এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর পার হেড 25 রুপি করে আমাদের পড়েছে। অ্যান্ড আমি কিন্তু এই ফার্স্ট টাইম 58 গেটের জুয়ে ঢুকলাম। এর আগে আমার কোনোদিনও আসা হয়নি। আসা হয়নি বলতে আগে যখন দিল্লিতে থাকতাম তখন কিন্তু আমাদের স্কুল থেকে নিয়ে গিয়েছিল দিল্লি জুয়ে। আর এখানে এসে কিন্তু আমি ফার্স্ট টাইম কিন্তু এখানকার জুয়ে যাচ্ছি, সেই জন্য আমি এক্সাইটেডটা একটু বেশিই ছিলাম বলতে পারো। বাট এখানে খুব খাস একটা আমার কিছু লাগলো না, বাট এখানকার ফ্লাওয়ার ডেকোরেশনটা আমার জাস্ট ওয়াও লেগেছে। ওয়াও বলতে অনলি ফর পিকচার ক্লিক, যেহেতু আমি একটু ছবি তুলতে একটু বেশিই ভালোবাসি। তবু মোটামুটি অনেক কিছু দেখা হয়েছে, বাট সব ভিডিও আমার নেওয়া হয়নি। আর অনেক ঘোরার পর আমাদের পেয়ে গেছিলো জোর খিদে, আর সেই জন্য আমরা চলে গিয়েছিলাম আবার কাঁঠাল গাছের নিচে। তারপর আমরা বের করলাম লাঞ্চ, যে যা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গিয়েছিল। তো মোনার দায়িত্ব ছিল রাইস নিয়ে যাওয়া, সেই জন্য সে রাইস নিয়ে গিয়েছিল। আর আমার দায়িত্ব ছিল চিকেন কষা, সেই জন্য আমি নিয়ে গেছিলাম চিকেন কষা। আর লোপার দায়িত্ব ছিল চাটনি পাঁপড়। আর আরও একটা জিনিস ছিল চিকেন পকোড়া, যেটা নিয়ে গেছিলাম আমি। আর ওটা তো ব্রেকফাস্টের সাথেই খাওয়া হয়ে গেছিলো, তোমরা দেখেই নিয়েছো আগে। তারপর আমাদের এখানে স্যালাড কাটা চলছে, আর ওরা দুজন স্যালাড কাটছে আর আমি ওদের ভিডিও করে দিচ্ছিলাম। আর আমরা যখন পিকনিকটা করছিলাম তখন সেখানকার আশেপাশে লোকেরা যারা যাওয়া আসা করছিল বা যারা আমাদের পাশে পিকনিক করছিল, তারা কিন্তু একটা কথাই বলছে বারবার যে এরা আবার পিকনিক করতে এসেছে শুধু তিনজন বান্ধবী মিলে। আর আমরা তিনজন মিলে এতটাই মজা করছিলাম সেখানে যে ওরাও ভেবেছে যে হ্যাঁ, তিনজন মিলেই কিন্তু পিকনিকটা করা যায়। আর জানো তো, আমাদের এই প্ল্যানটা বহু দিন ধরেই হচ্ছিল, কিন্তু সাকসেসটা কিছুতেই হচ্ছিল না। আজ এখানে, কাল সেখানে, কোনোভাবেই হচ্ছিল না। তারপর তিনজনে মিলে ডিসাইড করলাম পিকনিক হলে হবে, না হলে আর পিকনিকের কোনো নামই তোলা হবে না।
আর তারপর তিনজনের মত আমাদের একই হলো, আর তিনজনেই চাঁদা দিয়ে বাজার করে আমরা যে যার বাড়িতে রান্না করে নিয়ে গিয়েছিলাম। আর সিরিয়াসলি বলছি, আমাদের প্রত্যেকেরই খাবার কিন্তু প্রচণ্ড টেস্টি হয়েছিল। আর আমাদের পিকনিকের মেনু ছিল রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর চিকেন পকোড়া। আর মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কটা আমরা সেখানে গিয়েই কিনেছিলাম, কারণ এখান থেকে নিয়ে গেলে শুধু ব্যাগটাই ভারী হবে, সেই জন্য আমরা সেখান থেকে কিনে নিয়ে গিয়েছিলাম। অ্যান্ড ফাইনালি ওরা দুজনে মিলে সার্ভ করে দিয়েছে, আর দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর প্রচণ্ড খিদে লেগেছিল বলে আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম, আর তখন বাজে প্রায় 3:30-এর মতো, সেই জন্য আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর এই দেখো, খাওয়া শেষে জোয়ান দিচ্ছে না তাস খেলছে ভগবানই জানে। আর এদিকে আমি দিচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস, আর ওরা আমার গ্লাসটাকে মুড়ে দিয়েছিল, ওদের জন্য ভালো গ্লাস আর আমাকে দিয়েছিল মুড়া গ্লাস। দিয়ে আমি দুজনকে খেঁচে দিয়েছিলাম জোরে, আর ওদের রিয়াকশনটা দেখো।
শেষ হয়ে যাবে তাড়াতাড়ি দে।
নির্লজ্জের মতো হেসেই চলেছে, হেসেই চলেছে। আর এদিক দিয়ে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে তো আর আমরা উঠতেই পারছিলাম না কিছুতেই। আর একটা ভয়েস ভালো করে শুনবে।
বলেছিলাম।
তারপর অনেক কষ্টে উঠে গুছিয়ে সব কিছু নিয়ে আবার গিয়ে এলাম পার্কে। আর পার্কে এসে দেখছি যে সব কিছুই বুকিং হয়ে আছে অলরেডি। তো কি হয়েছে, তা বলে কি আমরা ঘুরবো না? মানে কোনো দোলনাও ফাঁকা নেই, কোনো বসার জায়গাও ফাঁকা নেই, আর কোনো বোটও। আর দূরে লক্ষ্য করলাম যে একটা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বসেছিল, আর আমি আর আমার ফ্রেন্ড নির্লজ্জের মতো তাদেরকে ডিস্টার্ব করতে চলে গেলাম। আর আমরা এতটাই খচ্চর যে তাদেরকে তুলেই ছাড়লাম। আর তারপর আমরা পরপর এক এক করে অনেক দোলনা খেয়েছিলাম। আর বিশ্বাস করো, পিকনিক করতে গিয়ে যে এতটা মজা করবো আমরা, এতটা দুষ্টামি করবো আমরা জাস্ট ভাবতেও পারিনি। যাই হোক, এটাই তো দুষ্টামি করার সময়। অ্যান্ড then দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি, দোল খেয়ে আমরা চলে গেলাম অন্য দোলায়। আর দেখো, এই দোলনাতে কিছু বাচ্চাদেরকে নামিয়ে আমরা বুড়োরা উঠে পড়েছিলাম। আর আমার পাশেই যে কাকিমাটা আছে, এই কাকিমাটাকে বলেছিলাম যে একটু দোল দিয়ে দিতে। দেখলে তো, দিন দিন যত বয়স হচ্ছে তত আমরা বেশি ছোট হয়ে যাচ্ছি। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে আমাদের এই তিনজনের পিকনিকটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমাদের ফিস্ট শেষ, আর এখন টাটা।